শোনো গো দক্ষিণ হাওয়া,
বাংলার সবাই কোক স্টুডিওর মাধ্যমে শুনেছেন শোনো গো দক্ষিণা হাওয়া জনপ্রিয় গানটি। তাতে কণ্ঠ দিয়েছিলেন মধুবন্তী বাগচি।
লেগেছে চোখেতে নেশা,
একক মহিলা কণ্ঠ দিয়ে যে গান হিট হতে পারে সে ব্যাপারটা পরিষ্কার হয়তো aaj ki raat গানে।
আজ কি রাত মজা হুস্ন,
আসলে আজকাল অধিকাংশ গানেই পুরুষ কণ্ঠের আধিক্য।
झूठी खाई थी कसम जो निभाई नहीं।
এই মুহূর্তে সমাজ মাধ্যমে রাজত্ব করছে যে গানটি সেটি বলিউডের, ভাষা হিন্দি কিন্তু কণ্ঠ বাঙালির। aaj ki raat সবুজ পোশাকে শরীরে হিল্লোল তুলে নাচতে দেখা গেছে আলিয়া ভাটকে।
वक्त बर्बाद ना बिन बात की।
গত দুই বছর ধরে তামান্নার নাচে মজে রয়েছে নেট দুনিয়া।
নুকাওয়ালিয়া নুকাওয়ালিয়া রা রা।
নতুন নাচেও প্রশংসা করেছে নেটাগরিকরা।
आज की रात मजा हुस्न का,
এই মুহূর্তে ভারতের ইউটিউবে প্রথম স্থানে রয়েছে স্ত্রী টু ছবির এই গান। দর্শক শ্রোতা সবচেয়ে বেশি বাজাচ্ছেন এই গান। ক্যামেরার সামনে তামান্নাকে দেখা যাচ্ছে, কিন্তু এর মধ্যেই খোঁজ পড়েছে নেপথ্য কণ্ঠের। তিনি কলকাতার মেয়ে মধুবন্তী বাগচি।
सुलग सुलग जाए मन।
দীর্ঘদিন ধরেই বাংলা সঙ্গীত জগতে তাকে চেনে। বেশ কিছু বাংলা ছবিতে প্লেব্যাক করেছেন। মিথিন মাসিক থেকে শুধু তোমারই জন্য ছবিতে রয়েছে তার গান।
সময়ের ঘষা লেগে শিলালিপি যায়,
এখন মাতালো বলিউড, তবে স্ত্রী টুতেই প্রথম। সম্প্রতি গান গাওয়া আরও একটি গান সাড়া ফেলে দিয়েছিলেন, সেটি হীরামন্ডি সিরিজের নজরিয়া কিমারি।
নজরিয়া কি মারে,
কিন্তু আজকে রাতই মধুবন্তীর এবছর সঙ্গীত জগতের সবচাইতে বড় হিট।
আজ কি রাত মজা
মূলত একটি নির্দিষ্ট শ্রেণী দর্শকের জন্য বেশিরভাগ গান গেয়েছেন তিনি। এই প্রথমবার এত বেশি দর্শকের কাছে পৌঁছে যাবেন তিনি ভাবতে পারছেন না মধুবন্তী। তিনি বলেন, এ ধরনের ছবি অনেক বেশি দর্শক শ্রোতার কাছে পৌঁছায়। এর আগে আমি এমন জায়গায় কখনো পাইনি। যদিও হীরামন্ডিও বাণিজ্যিকভাবে সফল, তবুও সেটা একটি নির্দিষ্ট শ্রেণীর দর্শকের কাছে প্রশংসা কুড়িয়েছে। কিন্তু স্ত্রী টুতে একেবারে বলিউডের মূলধারার বাণিজ্যিক ছবি, সেই জায়গা থেকে এমন একটা কাজের সঙ্গে যুক্ত হওয়া আমার কেরিয়ারের প্রথম।
में कीजिए आज की रात।